হ্যাঁ, তোমার নাইন বছর। আজকে চল না, আজকে চলে আসলাম ছেলের জন্য একটা সাইকেল দেখার জন্য,
Dietro, questo dietro non... Perché lui non
কারণ মেয়েকে তো সাইকেল কিনে দিছি, এখন ওরও আবদার, ওরও কিনে দিতে হবে। বাচ্চা কাচ্চা নিয়ে আর শান্তি নাই।
এটা Aspetta,
La tengo io, la tengo io.
দেখে বলো।
ওইটা শোনো, ওইটা হচ্ছে একশো ষোলো, ওর হে একশো ষোলো উচ্চতা বলছে, কিন্তু এই জন্য একশো বিশ হয়ে যাবে, ওইটা আর চালাইতে পারতো না।
হ্যাঁ, চালাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও।
তাহলে এর ভালো একশো বিশ চালাও। তো এইটা আছে, এটা পিছনে কালার দেখো, same, it's good.
এই হোয়াইট কালারটি সুন্দর, ওরা তো মানাইবো। আর কি রেড কালারটা কি?
হ্যাঁ, গুড। আর কি আর পিছনে Scendi, scendi.
হ্যাঁ ঠিক আছে।
Sì, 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 scendi. Sono un attimo spazio. Quanto costa questo?
পছন্দ হয়েছে সাইকেল এটা তোমার সিয়াম?
Questo può alzare, no?
Sì, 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 si può alzare.
পছন্দ হয়েছে?
E centodieci.
আচ্ছা, এটা পরে।
ও বাবা, সবই বুঝে, এত এত বুঝে কিভাবে?
Vabbè. Allora,
এটা বড়টা তো পাইলাম, ছোটটার মানে ওদের স্টকে নাই, তো অন্যটা ছিল, তাই আমি বললাম যে দুইটা সেম কালারে দুই বাইরে নিই, তো এই জন্য এখন আর নিব না, ও শুধু বড়টারটা নিয়ে যাব। আর ছোটটা ওদের এখানে অ্যাডভান্স করে গেছে, ওরা সামনের সপ্তাহে এনে দেন, তারপর সামনের সপ্তাহে এসে নিয়ে যাবো। আর যেহেতু এখন গাড়িতে নিব, দুইটা একসাথে নিতেও পারবো না। হ্যাঁ বাবা, হ্যাঁ নিয়ে যাব। গত সপ্তাহে আসছিলাম এই ফোনটা নেওয়ার জন্য, ছেলেরা কার্টুন দেখার জন্য। এর আগে একটা ফোন নিয়ে দিছি, বিশ্বাস করেন বেশি দিন যায় না, ফোনগুলো ভেঙে ফেলে। তো গত সপ্তাহে স্টকে ছিল না, আজকে পাইছি, বাট যে এটাও পাইনি, সেমটা পাইনি, এটা থেকে একটু প্রাইস বেশি, তো একটা ফোন নিয়ে নিলাম। আর সাইকেলটা নিয়ে বাসায় চলে গেছি, গিয়ে রেখে আসলাম। ওদের জন্য একটা ফোন নিয়ে নিলাম। ফোনটাও সুন্দর, একদম স্মুথ। প্রাইস দেখছেন প্রায় বাংলাদেশের টাকা প্রায় এক লাখ সাতাশ আঠাশ তিরিশ হাজার টাকায় ধরেন না, আইফোনের থেকেও দাম বেশি, এটা তো আরো বেশি। এটা বাংলাদেশের টাকা এক লাখ ষাট সত্তর হাজার টাকা। এমআই কোম্পানি ফোনগুলো ভালো, বাট আমি আসলে আইফোন ছাড়া না, মানে যারা আইফোনে একবার অভ্যস্ত হয়ে গেছেন তারা দেখবেন আইফোন ছাড়া অন্য কোনো ফোন ইউজ করে আপনি মজা পাবেন না। যাই ফোনটা বিল করতে গেছে হাজবেন্ডে।
Mettitelo via.
IPhone পনেরোর প্রাইস হলো গা সাতশো সেভেন্টি সিক্সটি নাইন।
দেখো
দিব মা, কিনে দিব, একটা একটা করে কিনে দিব। আচ্ছা ঠিক আছে, ওকে।
কত টাকা?
এটা তোমার সাতশো ইউরো নয়, এক হাজার ইউরো ধরো। তাকাও সাধনা, তাকাও। আচ্ছা আসো, চলো, ফোন নেওয়া হয়েছে সাদিকের জন্য, আসো, চলো আসো। আচ্ছা আসো, তোমারে কিনে দিব, আসো। দেখেন দেখেন কি অবস্থা, দেখেন, ছি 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 ছি।
চলো সাইকেল কিনে দিবা, সাইকেল কিনে দিবা।
আসো আসো, চলো। আমি গাড়িতে গিয়ে আবার চলে আসলাম, because হইলো গিয়ে যে আমার ছোট ছেলের ফোনটা কিনা দেওয়ার পরে ওর বড়টার আবদার যে ওরে ফোন কিনা দিতে হবে, এই লোক অবস্থা। যাও তো পরে আইসা আরেকটা ফোন নিলাম সেম, দুই ছেলের জন্য দুইটা। তো বাসায় যেতে যেতে আসলে লেট হবে, বাসায় অবশ্য আমি রান্না বান্না করে আসছি। তো আমি এসে আমি নিজে আগে একটা বিউস খাইছি, কফি খাইছি, দেন এখন বাচ্চাদের জন্য পিৎজা। আর দেখেন না কি করে পানুক শপের মতন ফলে, মানে তা সে যা দেখবে তাই। মানুষের একটা আছে না যে আমি একটা জিনিস কিনে দিলাম ওকে পস্ত, পরবর্তীকালে সে বা আরেকদিন না, তার কথা যখন যেটা বলছে তাকে সেই মুহূর্তে সেটা কিনা দিতে হবে। মানে মাঝে মাঝে আসলে মা হয়েছে দিকে মনে হয় যে অনেক ধৈর্য, মা না হইলে যে কি করতাম ওরে আমি। তো এই যে সেম দুইটা ফোন নিয়ে আসলাম। দাদা তোমার কফি হয়েছে। সিয়াম খাও মা, তুমি পিৎজা খাচ্ছ, খাও না বাবা, পিৎজাটা শেষ করো।
কফি দিয়ে বানাইছে।
হুম মজা, ঠান্ডা মজা না, আইসক্রিমের মতন না মা, খাও।
আজকে মতো
এরে আমার মেয়ে এমনিও কিছু চায় নাই।
খাও,
এটা খাবো, এটা খাবো।
এটা খাও, এটা। হ্যাঁ
I just said I just said I just said I don't need that.
যারা বাসায় গিয়ে আবার খাবো না, যাও আমরা আজ যাই গিয়ে খাবো, যাও যাও। হ্যাঁ যাও, খাও খাও। ছিঁড়ে দিছি বাবা, ছিঁড়ে দিছি, ছিঁড়ে দিছি, ছিঁড়ে দিছি,
কি করছো, এত নাটক করো না বাবা, খাইয়া ফেলো প্লিজ।
ছিঁড়ে দিছি, ছিঁড়ে দিছি তো এই যে।
চলে আসলাম বাজার করার জন্য একদম। এগুলো অবশ্য পাকিস্তানের আম বলে, তো এখান থেকে পরে এক কেজি এখন আম নিয়ে যাব, দেখবো আগে খাইয়া মিষ্টি হয় কিনা। এটা কি ফল দিতে পারতেছে না। লাউ আছে, দেশি লাউ, পুঁই শাক নেছি। এই করলাটা সব আমাদের দেশের মতন না।
না যাইতেছি।